হ্যালো এভরিওয়ান, এই যে কিচেনে এখন রান্না বান্না করছি। এখানে করছি জাংলার লম্বা পুয়ের ডগা দিয়ে বড় মিডিয়াম সাইজের চিংড়ি দিয়ে পুঁই চিংড়ির একটা ঝোল। ভীষণ মজাদার একটা খাবার এটা। আমাদের বাড়িতে এই পুঁইয়ের জাংলা মানে পুঁই প্রচুর হতো, আমার দাদি লাগাইতো, আমার আম্মা লাগাইতো, তো আমরা এভাবে খেতাম, তো ভীষণ মজা। এখনও সেটা মুখে লেগে আছে, এই জন্য এটা আমার অনেক পছন্দের একটা খাবার। আর এখানে এই যে দিয়েছি এখানে লাউ, লাউ নিরামিষ হয়ে গেল, নামিয়ে ফেলবো। আর এখানে পটল দিয়ে মৃগেল মাছ, এটা পটল দিয়ে মৃগেল মাছের ঝোল রান্না করবো। এই তো আজকের খাবার দাবার। আর একটু পেঁপে আলু ভাজি আছে, এটা সুন্দর করে কষিয়ে নিতে হয়। হ্যাঁ, যত আপনি কষাবেন ততই।